প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পাঁচশো এগারো পদে সমবায় অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন প্রকাশিত তারিখ ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত পাঁচশো এগারোটি পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আবেদনের ক্ষেত্রে যারা অষ্টম শ্রেণী পাশ করছে তারা পারবে, এসএসসি, এইচএসসি, অনার্স, স্নাতকোত্তর সম্মান, অর্থাৎ যাদের উচ্চতর যোগ্যতা রয়েছে উচ্চ পদে আবেদন করতে পারবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে, পরীক্ষাটার এমসিকিউ হবে না লিখিত হবে, আর এটার জন্য আবেদন ফি কত টাকা, আবেদন ফি কিভাবে প্রদান করতে হবে, এ টু জেড বিষয় আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া ফেসবুকের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনার ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আর আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে সকল ধরনের মতামত শেয়ার করতে পারবেন মেসেঞ্জার অপশনের মাধ্যমে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এবং আর কি ইমোর মাধ্যমে আপনারা আপনাদের মন্তব্য শেয়ার করতে পারবেন নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জানার জন্য। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ সমবায় অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সমবায় অধিদপ্তর, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত, তারিখ দেখতে পাচ্ছেন ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পাচ্ছেন এখানে এর আগে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল। তো আপনারা অনেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেননি, তো যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করতে হবে না। পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি সমবায় অধিদপ্তরের আওতাধীন পরিচালনার রাজস্ব বাজেটভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহ সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে coop dot Teletalk dot com B D ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদনপত্র প্রেরিত হলে গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন পরিদর্শক এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বারোতম গ্রেড পদের সংখ্যা চৌত্রিশটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারেন। মহিলা পরিদর্শক একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান স্নাতকোত্তর। তারপর দেখতে পাচ্ছেন প্রশিক্ষক এগারো হাজার তিনশো টাকা থেকে সাতাশ হাজার তিনশো টাকা, বারোতম গ্রেড পদের সংখ্যা ষোলোটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর। তারপর দেখতে পাচ্ছেন ফিল্ড ফিল্ড ইনভেস্টিগেটর এটা হচ্ছে এগারো হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই সাতাশ হাজার তিনশো টাকা বেতনে। পদের সংখ্যা উনিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান অর্থনীতি দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর। এক থেকে চার নং পদের জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গণিত বা পরিসংখ্যান বিষয়ে স্নাতকোত্তর। সহকারী পরিদর্শক এগারো হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, চোদ্দতম গেট, পদের সংখ্যা একশো পাঁচটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি। মহিলা পরিদর্শক দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, চোদ্দতম গেট, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি। সহকারী প্রশিক্ষক দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, পদের সংখ্যা এগারোটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি। তারা সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন driver film film van driver দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা ছয়টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাঁচশো হালকা ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন তাঁত সুপারভাইজার পদের সংখ্যা নয় পদের সংখ্যা পাঁচটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, এটা হচ্ছে পদের সংখ্যা পাঁচটি। সরকারি বয়ান স্কুল ও টেক্সটাইল ইনস্টিটিউট থেকে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ। ক্যাশিয়ার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা গ্রেড ষোলো, পদের সংখ্যা চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিদের অগ্রাধিকার। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একশো আটটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটার জন্য উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটারে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ আর স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্ট উত্তীর্ণ হতে হবে। সহকারী ফিল্ড অপারেটর ফিল্ম অপারেটর এটা হচ্ছে না আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতনে, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, প্রজেক্টর এবং জেনারেটর চালানোর কাজের অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। নৈশ প্রহরী পদের সংখ্যা আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন, পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। তারপর অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, একশো উনআশিটি, কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ। আর এই এক থেকে আর কি পাঁচ থেকে একদম দেখতে পাচ্ছেন এখানে সতেরো নং পদ পর্যন্ত খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। তো এখন আবেদন যারা করবেন তাদের আবেদন করার জন্য যে শর্তাবলী, এই শর্তাবলীগুলো কী রয়েছে এগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে, কারণ যদি ভুল হয়ে যায় না জেনে শুনে আপনি আবেদন করতে যান তাহলে আবেদন ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে বিশেষ দ্রষ্টব্য, সমবায় অধিদপ্তরের স্মারকে দেখতে পাচ্ছেন পনেরো তিন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত বিজ্ঞপ্তি ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। শর্তাবলী।
অনলাইন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের জন্য দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আবেদন নিয়মে crop dot gov dot BD অথবা ক্রোপ ডট টেলিটক ডট কম বিডিতে পাওয়া যাবে। বাংলাদেশ প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বাংলাদেশি নাগরিক নন এমন কাউকে বিবাহ সূত্রে আবদ্ধ হলে কিংবা বিবাহের জন্য অঙ্গীকারবদ্ধ হলে তিনি আবেদনে অযোগ্য আর কি যোগ্য হবে না। আর দেখতে পাচ্ছেন সকল পদে বিশে মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে বয়সসীমা, প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারের সর্বশেষ জারিকৃত পরিপত্র নীতিমালা অনুসরণ করা হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। আর অনলাইন আবেদন করার সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরের টিক চিহ্ন দিতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় আর কি অনপত্তিপত্র জমা দিতে হবে। আর মৌখিক পরীক্ষার প্রার্থীকে অবশ্যই অ্যাপ্লিকেশন কপিটা ফটোকপি নিম্নোক্ত দাখিল করতে হবে। আর মৌখিক পরীক্ষার সময় আপনাদের যে যে সকল ইনফরমেশনগুলো আপনারা ফিল আপ করবেন সে সকল কাগজপত্র অবশ্যই আপনাদেরকে প্রদর্শন করতে হবে, সেহেতু আপনারা জেনে বুঝে এবং এগুলো সম্পূর্ণ ফিল আপ করবেন। তারা আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী দেখতে পারছেন crop dot Teletalk dot com B D ওয়েবসাইটে, crop dot gov dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ বিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরো চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এক থেকে চার নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ আঠারো টাকা সহ একশত আটষট্টি টাকা। পাঁচ থেকে চোদ্দ নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ একশত বারো টাকা। পনেরো থেকে সতেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। তবে এখানে উল্লেখিত পদের অনগ্রসর ও ক্ষুদ্র নিগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রের ফি হচ্ছে টোটালি ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। আর এখানে তারা বলে দিয়েছে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে টাকা প্রদান করতে হবে, অর্থাৎ আপনারা আবেদন করার পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে। আর কিভাবে টাকাটি প্রদান করবেন সেই নিয়মাবলী এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ আর আবেদনপত্রের তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন তিনশো পিক্সেল তিন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অবশ্যই অনলাইনে যে পূরণ করবেন, পূরণ করার পর দেখবেন আবেদনপত্রে সকল ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি ঠিকঠাকভাবে থেকে থাকে তাহলে টাকা পেড করবেন, আর যদি আপনার ভুল হয়ে থাকে তাহলে পুনরায় আবার নতুন করে আবেদন করবেন। টাকা পেড করার পর আপনি কোনো আবেদন করতে পারবেন না এবং পরিবর্তনও করতে পারবেন না, সেহেতু আপনারা খুব সতর্কতার সঙ্গে দেখে শুনে আবেদন করবেন আর টাকাটি প্রদান করবেন। তো এখন এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে আর এই নিয়োগের পরীক্ষার প্রবেশপত্র কোথায় পাবেন, অর্থাৎ আপনি মোবাইল ফোনে যে মোবাইল নাম্বারটা দেবেন আবেদনপত্রে সেই মোবাইলে এস এম এসের মাধ্যমে আপনাদেরকে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং প্রবেশপত্র প্রকাশের তারিখ সংক্রান্ত সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানিয়ে দেবে। আর এই নিয়োগের সময় দেখতে পারছেন এই নিয়োগের ক্ষেত্রে যে কথাগুলো বলা রয়েছে আর কি, প্রবেশপত্রের মোবাইল ফোনে যে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে সেই ইউজার আইডি আর কি ব্যবহার করে, পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা প্রবেশপত্রটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনাদের প্রবেশপত্রটিতে সকল পরীক্ষায় লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রদর্শন করতে হবে। অর্থাৎ লিখিত পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষা হবে। আর এটার জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার ভ্রমণ ভাতা অর্থাৎ টিএডিএ প্রদান করবে না। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো বুঝতে পারছেন। তো এখন হচ্ছে বিষয় হচ্ছে এই নিয়োগের পরীক্ষাটা কোথায় হবে। এই পরীক্ষাটা হবে হচ্ছে আর কি ঢাকাতে পরীক্ষা হবে। সাধারণত রাজধানী পর্যায়ে যেহেতু এই নিয়োগ, সেহেতু রাজধানী পর্যায়ে অর্থাৎ ঢাকাতেই এই পরীক্ষাটা হবে। যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।